একটা প্রবাদ বাক্য আছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তোমার যে বধ করবে সে তোমার ছায়ার মধ্যেই বড় হচ্ছে। এই বিষয়টা বুঝতে একটা লম্বা সময় লেগেছে, একের পর এক টাস্কি মারা। তবে টাস্কি মারার সময় আমি বলতে চাই, যারা বাংলাদেশ জামায়াত ইসলামকে হালকাভাবে নিচ্ছেন, যারা ভাবছেন যে জামাতের রাজনৈতিক সংগঠন বা দক্ষতা আসলে কোন লেভেলের, তারা সবাই নিশ্চয়ই আজকে দুধের বাচ্চার মতন শুধু চায়া রয়েছেন যে মানে ঘটনাটা কি ভাই, কেমনে ঘটলো, ভাবা যায়। যেখানে আমরা দেখছি সারা বাংলাদেশে শিবিরের অস্তিত্ব এক ধরনের নাই, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে দিয়েও হাঁটে না, সেইখানে দেখা গেল কি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারা বসবাস করছে, তাও ছাত্রলীগের একটা খোলসের ভেতরেই তারা এতদিন যাবৎ নিজেদেরকে লুকায় রাখছিল। ঘুণাক্ষরেও তারা নিজে এসে যতক্ষণ এই পরিচয়টা না দিল ততক্ষণ সারা বাংলাদেশ তো দূরের কথা, ঢাকা ইউনিভার্সিটি তো দূরের কথা, এই ছেলেগুলোর যারা রুমমেট আছে তারা পর্যন্ত ভাই টাস্কি। আমরা কথা বলছি এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের যিনি সেক্রেটারি আছেন ফরহাদ, ফরহাদের রুমমেটের একটা পোস্ট খুবই ভাইরাল হয়েছে। তার বক্তব্যের একটা অংশের মধ্যে এরকম ছিল যে ছেলে হিসাবে ফরহাদ অমায়িক, অত্যন্ত নম্র ভদ্র। I will give to this to him, no cap. আমি জাস্ট অবাক যে এতদিন বিন্দুমাত্র সন্দেহের উদ্রেক না করে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারির হল থেকে, ক্যাম্পাসে থেকে, হলে থেকেও কখনো কেউ জানতে পারে নাই এই ফরহাদের আসল রাজনৈতিক পরিচয়। অথচ আমরা এত বছর ধরে জানতাম ক্যাম্পাসে তো দূরে থাক, ঢাকা ইউনিভার্সিটির ত্রিসীমানাতেও শিবির আসে না। এখন দেখি শুধু ক্যাম্পাসে আসে না, ওদের খোদ প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এই হলেই এতদিন সিট নিয়ে বসবাস করছিল। তার পোস্টের আরেকটা অংশে এসে লিখছে, কাল রাত থেকেই একটা কথা শুনে আসছিলাম। তারপর সে লিখছে যে ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, শিবির সে করতে পারে, কিন্তু সে আমার সামনে থেকে আমার ইমিডিয়েট জুনিয়র হয়ে আমার ক্লাবের প্রেসিডেন্ট, বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক, আমি কল্পনায়ও আনে নাই। ইভেন যতদূর জানা যায় এই ফরহাদ আপনার ডিপার্টমেন্ট ছাত্রলীগের সর্বশেষ যে কমিটি করা হয়েছিল সেই কমিটিতেও সে জায়গা করে নিয়েছিল। এখন এইটা নিয়ে পরবর্তী অংশে বলছি যে কেন আসলে কিভাবে এই ঘটনাগুলো ঘটলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র বলছে, শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় দেওয়া ফরহাদ বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের 2017-18 সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সে সভাপতি ছিল। এছাড়া এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষার্থীদের যে সংগঠন আছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এখন এই ছেলেটার যে কোয়ালিটি কোন লেভেলে আসলে এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ এতগুলা মানুষের চোখে ফাঁকি দিয়া সে যে এই জায়গাটায় দীর্ঘ এতটা দিন আওয়ামী লীগের এতটা শাসনামল বা এতটা নজরদারি, গোয়েন্দা নজর বা ডিবি হারুনদের তথ্য, এনএসআই, ডিজিএফআই বা নানান কিছু, কিন্তু সরকার শিবিরের ব্যাপারে, অন্তত বিএনপির ব্যাপারে এতটা হার্ড লাইনে ছিল না। আপনি যেইখানে বৈশা চিপাতে দুজন মহিলা যদি বোরকা গায়ে দিয়ে বৈশা কোনো প্রোগ্রাম করছে, ধরে নিয়ে যেত। দাড়িওয়ালা তিনজন লোক এক জায়গায় বৈশা হোটেলে বৈশা খেলে ধরে নিয়ে যেত। গোয়েন্দা তৎপরতা এতটা তৎপর ছিল, কিন্তু এই ছেলেদের বেলায় ঘুণাক্ষরে টের পেল না, বরঞ্চ ছাত্রলীগের সে একটা পোস্টেড প্লাস মেধাবী কোন লেভেলের, কারণ সেই যে পোস্টগুলো হোল্ড করছে আপনারা শুনছেন, এই পোস্টগুলো হোল্ড করতে কিন্তু সেই লেভেলের মেধাবী হওয়া লাগে। এর পাশাপাশি হচ্ছে বিচক্ষণতা। এই বিচক্ষণতা কোন লেভেলের ভাই! তবে এরকম সারা বাংলাদেশে অনেক জায়গায় হয়েছে। সারা বাংলাদেশে এতদিন জয়কালে ক্ষয় নাই একটা কথা থাকে। আমাদের আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের কমিটিগুলোর মধ্যে যেটা হইতো আর কি, নেতা কইছে আজকে কে 20 জন আনতে পারবা, কেউ যদি 50 জন নিয়ে আসছে, ওই 50 জনের যে নিয়ে আসছে তার দিকে নেতার নজর যাইতো। এই 50 জন কারা অথবা এই লোকটা কে 50 জন নিয়ে আসছে, ফ্যাক্ট ছিল না। নেতার প্রোগ্রাম আছে, সে বেশি পোলাপাইন আনতে পারে, জিভাই করতে পারে, সে কিন্তু পদ পদবি নিয়ে আনিছে। শিবিরের মধ্যে আপনি পদ পদবি পাইতে গেলে উইরা এসে জুইরা বসা কোনো লোক কিন্তু পদ পদবি পায় না। যারা শিবিরের সাথে কানেক্টেড আছেন তারা জানেন। আর আমি ব্যক্তিগত জীবনে আমার বন্ধু বান্ধবদের আমি শিবিরের রাজনীতি করতে দেখছি। আমি একসময় রাজনীতি করতাম, আমরা ছাত্রলীগ করছি, কেউ ছাত্রদল করছি, কেউ ছাত্র শিবির করছি, কিন্তু একসাথে আড্ডা মাড্ডা দিতাম। তো সেইখানে আমরা দেখছি যে শিবির অলওয়েজ মেধার মাধ্যমে মূল্যায়ন হয়েছে। আর এই কারণে তাদের ফিল্টারিং এর কারণে এখানে থার্ড কোনো পার্টি এসে রাতারাতি আপনার দলীয় পদ পদবি বা জায়গাগুলো হোল্ড করতে পারে না, পড়লেও একদম লাস্ট লেভেলে হয়তো জায়গা টায়গা পায়। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ এই জিনিসটা আছে। এই যে এখন দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ থেকে পদত্যাগের হিড়িক শুরু হয়েছে। এরা কই যাবে? বিএনপিতে যাবে। এরা সবাই এখন বিএনপিতে যাবে। বিএনপির অনেক নেতারা কমিটিকে দেখানোর জন্য, ঢাকা শহরে বড় বড় নেতাদেরকে দেখানোর জন্য জনবল আছে দেখাইতে গিয়া এই আওয়ামী লীগের আবার 200-100, তাদের হয়তো এই নেতার অনুসারী আছে 20 জন, মিছিল দেখা যাবে 250 লোকের একটা মিছিল নিয়ে নেতা ঢুকছে। এখন এরা কি আওয়ামী লীগ বিএনপি ডাজন্ট ফ্যাক্ট, নেতা নেতার কাম সেরা দিছে। যেদিন দলের অবস্থা 12টা বাজবে, শেখ হাসিনার মতন হবে, সেই দিন আর মাঠে কোনো আওয়ামী লীগ বিএনপি খুঁজে পাওয়া যায় না। কেন? এগুলার কারণেই। কিন্তু শিবির বা জামায়াত ইসলামের রাজনীতির যে কৌশল, এটার কাছে আজকে সারা বাংলাদেশ অবাক। জামাত কোন লেভেলে খেলে, বিএনপি হালকা নিতেছে জামাতরে, আমি কিন্তু হালকা দেখতেছি না। কেমনে কবেন কার ঘরে কোনটা, আবারও যে সামনে ভাইসা ওঠে। অলরেডি আমরা ছাত্রলীগ ছাত্র শিবিরের সভাপতির দেখছি, সেক্রেটারি দেখছি, সমন্বয়কদের টিমের মধ্যে কিভাবে তারা কাজ করছে এগুলো ভাবা যায়। কেউ কেউ বলছেন যে জামাত এই মুহূর্তে এই বিবৃতিটা দিয়া নিজেদের পায়ে কুড়াল মারছে। তবে আমি মনে করি নিজেদের পায়ে কুড়াল মারছে না, জামাত যে সাহসটা দেখাইছে ভারতের বিপরীতে, ভারতকে যেভাবে ডিরেক্টলি এটা নিয়ে চার্জ করছে, এটা তাদের সাহসিকতার পরিচয় হয়েছে।
হ্যাঁ ফাইন, জামাত ভারতের সাথে সুসম্পর্ক করার জন্য গোপনে বৈঠক করছে অথবা চিঠি পাঠাইছে, ভারত সেই চিঠিকে প্রত্যাখ্যান করছে ভালো সম্পর্ক করার জন্য। বাট বিষয়টা এখানে না, সম্পর্ক রাষ্ট্র ক্ষমতায় বসলে এমনিই করতে হবে ভারতের, ঠিক আছে? তেলবাজি করে দরকার নাই তো, সেই কারণে এই কথাগুলা বলতে হবে। জামাত যেই কথাটা বলছে, কথাটা কিন্তু আমি জানি না যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে এটা নিয়ে নাহিদ অথবা আসিফ মাহমুদ অথবা আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা অনেক বড় বড় কথা আওয়ামী লীগ নিয়ে বলছেন, তারা ভারতের এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে এরকম ভাষায় পাল্টা উত্তরটা কে দিচ্ছেন? ঘটনার প্রেক্ষাপটটা বলছি, আমি জানি না যে বিএনপির কেউ এখন পর্যন্ত এটা নিয়ে বিবৃতি দিচ্ছেন কিনা। তারেক জিয়া সাহেবের উচিত এটা নিয়ে শক্ত ভাষায় কথা বলা, মির্জা ফখরুল ইসলাম না, ওনার দরকার তারেক জিয়া সাহেবের, কারণ ভারত এগুলা বইলা বলেই কিন্তু এগুলা করে। গত পরশুদিন আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সে একটা বক্তব্য দিছিল। আমি বলছিলাম, আমার ভিডিওটা ছিল যে আওয়ামী লীগকে উল্টা করে ঝুলাইবে। অনেকে বলছে যে না ভাই, বাংলাদেশিদের তো আওয়ামী লীগ কি বাংলাদেশি না? আর এই মুহূর্তে সবচেয়ে বেশি ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা আওয়ামী লীগই। সুতরাং এখন যদি ঝুলানো হয় 100 জন 90 জন মধ্যে আপনার আওয়ামী লীগ নেতাদেরকে কিন্তু ঝুলাবে। তবে অমিত শাহ যেহেতু বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার, এই বক্তব্যে যে মন্তব্য করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। 22 সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য দিয়েছেন সেটা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের পরিপন্থী। তিনি বলছেন, আমি মানে জামায়াত ইসলাম তার এই বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। তার এই ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এই ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। মানবাধিকার এই বক্তব্য মানে মানবাধিকারের পরিপন্থী এই বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানানো হচ্ছে। এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারেরও তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তো দৃষ্টি কেন আকর্ষণ হয় না আমি এটাই বুঝি না। দোষ তো এতদিন আওয়ামী লীগের হয়েছে যে আওয়ামী লীগ ভারতের চামচামি করে, গোলামি করে, করছেও সত্য কথা। তো এখন যারা আছেন তারা তো মেরুদণ্ডওয়ালা। কেন এখন ভারত ইস্যুতে আসিফরা কথা বলে না, নাহিদরা কথা বলে না, সার্জিসরা এরকমভাবে এই বিষয়টা নিয়ে শক্ত বক্তব্য দিচ্ছেন? আমি জানি না, হয়তোবা খুবই মানে এই ভিডিওগুলো হয়তো ভাইরাল হওয়ার পর দিবে, বাট দেওয়া দরকার। এটা নিয়ে প্রত্যেকটা দল, রাজনৈতিক দল এটা নিয়ে প্রটেস্ট করা দরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রটেস্ট করা দরকার। কারণ কি, ভারতে বাংলাদেশিদের একটা অংশ যায়, বেশিরভাগ যারা অপরাধী। তো এখন এই মুহূর্তে আওয়ামী লীগের যারা ঢুকতেছে সবাই অপরাধী, এই মুহূর্তে যারা ঢুকতেছে। আরেকটা অংশ আছে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের একটা অংশ। কিন্তু কোনো দেশ কি এরকম কথা বলতে পারে বাংলাদেশিদের বেলায়?
প্রতিবাদ করেন। আর জামাত যেটা করছে সেটাতে নিজের পায়ে কুড়াল মারছে না, যাদের মেরুদণ্ড আছে আমি মনে করি তাদের কাছে জামাতের এই বক্তব্যটা অবশ্যই পছন্দের হয়েছে। আমারও পছন্দ হয়েছে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে ঠিক এইভাবে কথা বলতে হবে। এখন অনেকে বলতেছে যে জামাত ভারতের সাথে একটা সুসম্পর্ক করতে চাইছে, বিজেপি সরকারের সাথে বা ভারতের সাথে একটা চিঠি দিছিল। এটা নিয়ে ভারতের যারা পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বলছে যে না, তারা জামাতকে আসলে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, তারা জামাতের সাথে কোনো ধরনের সম্পর্ক করবে না। এইটার প্রতিশোধ নেওয়ার জন্য জামাত পার্সোনালি এই বিবৃতিটা দিছে। ভাই দেখেন, দিছে তো নাকি? আপনি এত সুতা খুঁজে লাভ নাই, দেওয়াটা জরুরি। কে দিছে, কেমনে দিছে, কেন দিছে, ডাজন্ট ফ্যাক্ট দিছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের ইস্যু, বাংলাদেশের নাগরিকদের মান মর্যাদার ইস্যু। আমরা আশা করি খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে এটা নিয়ে শক্ত প্রতিবাদ হবে।